আপনি ইতিমধ্যে অনেকে জেনেছেন আলহামদুলিল্লাহ আমার পাশে যে রয়েছে ওর নাম হচ্ছে মোহাম্মদ হাবিবুর রহমান আমাকে সে মামা সম্বোধন করে আমি এবং আমি ওকে ভাগিনী হিসেবে জানি অনেক আগ থেকে যখন সে একদিন ছোট তখন থেকেই আলহামদুলিল্লাহ আমরা খুব আশাবাদী ছিলাম যে হাবিবুর রহমান ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাবে এবং আমরা খুব আশাবাদী ছিলাম ওর বাবা মায়ের দোয়া এবং উস্তাদের দোয়া এবং আমাদের পাশে যিনি রয়েছেন তিনি হচ্ছেন শুধুমাত্র হাবিবুর রহমানের সফলতা নয় আমরা মনে করছি এই সফলতা হচ্ছে ইসলামের সফলতা এই সফলতা হচ্ছে আমাদের মুসলিম উম্মার সফলতা কারণ পৃথিবীতে এমন একটি ধর্ম গ্রন্থ খুঁজে পাওয়া যাবে না যে ধর্মগ্রন্ হাফেজ করতে পারে না বাইবেলের খুঁজে পাওয়া যাবে না মহাভারতের খোঁজে পাওয়া যাবে না ত্রিপিটকের খুঁজে পাওয়া যাবে যে এত অল্প সময়ে মুখস্থ করতে পারে কিন্তু আলহামদুলিল্লাহ অসংখ্য হাফেজ রয়েছে যারা খুব অল্প অল্প সময়ে পবিত্র কোরআন পূর্ণ কোরআন মুখস্থ করে থাকে সুবাহ আল্লাহ

আল্লাহ সুবহানাহু ওয়া পবিত্র কোরআন প্রতিটি জবর জেল পেশ ছাও একবারে পুঙ্খানুপুঙ্খভাবে পূর্ণ কোরআন মুখস্থ করতে পারে নিঃসন্দেহে এটা আল্লাহ সুবহানাহু একটি দান আমি অনুকরিটা কোন ব্যক্তির শক্তি সামর্থ্যে সম্ভব নয় যদি আল্লাহ তাআলা সাহায্য না করেন আল্লাহ তাআলা সেই কুদরত এবং আল্লাহ সুবহানাহু ওয়া সেই সাহায্য আমরা যেন সচক্ষে দেখতে পাচ্ছি মাত্র 49 দিনে আমাদের এই ভাগিনা হাবিবুর রহমান মাত্র উনপঞ্চাশ দিনে পূর্ণ কোরআন মুখস্থ করেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কতবার আলহামদুলিল্লাহ বললে যে আসলে সুক্রিয়া আদায় শেষ হবে আমার মনে হয় সারা জীবন বললেও আলহামদুলিল্লাহ বললে সুক্রিয়া আদায় শেষ যাবে না কারণ পবিত্র কোরআনকে সে বক্ষে ধারণ করা অর্থ হচ্ছে সে পুরো মুসলিম উম্মার বা আল্লাহ তালার এই কোরআন হেফাজতের কি দায়িত্ব আল্লাহ তালা তার মাধ্যমে গ্রহণ করেছেন সমস্ত দর্শক আমরা আমাদের সেই আহ হাবিবুর রহমানের মুখ থেকেই

الذين جعلوا القرآن عظيم فوربك لنسألنهم أجمعين عن فاخدع بما تؤمر وأعرض عن المشركين. إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر. فسوف يعلمون ولقد نعلم انك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين واعبد ربك حتى يأتيك اللقيم صدق الله العظيم. ما شاء الله. اكرمه الله وبارك الله في شمالك دور شو? امرو تعالي اموداش فنطنتي الحمد لله حافز بناتي باري. الله تعالى অনেকে এটিকে সময় বেশি লাগবে কারণ কম লাগবে কিন্তু আমরা চেষ্টা করলে আমাদের প্রতি সন্তানই হাফেছ হতে পারে তো সেক্ষেত্রে আমাদের মা-বাবাদের কিছু করণীয় আছে আমাদের মা-বাবাদের সবচেয়ে বড় করণীয় হচ্ছে আমাদের সন্তানদের জন্য একনিষ্ঠভাবে দোয়া করা আমার মনে আছে আমি যতবার উমরায় গিয়েছি প্রত্যেকবার তার মা-বাবা আমার কাছে এই সন্তানদের জন্য দোয়া চেয়েছে প্রত্যেকবার প্রতিবার এবং প্রতিটা মুহূর্তেই দোয়া করার জন্য যখনই কথা হয়েছে দোয়া চেয়েছেন এবং নিজেরা প্রতি মুহূর্তে দোয়া করেন এবং আল্লাহ তালা ওই মাকে কিছু স্বপ্ন দেখিয়েছেন যে স্বপ্নের ব্যাখ্যা আলোকে আমি বুঝতে পেরেছিলাম ইনশাআল্লাহ তালা এই সন্তানরা আশা করছি যে অনেক বড় কিছু হতে পারবে সেই বাস্তব সফলতা যেন দেখতে পাচ্ছি সমাজ দর্শক আমার সাথে রয়েছে আমাদের ভাগিরা হাবিউর রহমান এবং ও হচ্ছে ছোট ভাই আর তার সাথে রয়েছে বড় ভাই আব্দুর রহমান ও আলহামদুলিল্লাহ হাফিজ এবং দুইজনই একই দিনে আলহামদুলিল্লাহ হেজ সম্পন্ন করেছে এবং সাথে রয়েছে এই দুইজনের পথ প্রদর্শক বলা যায় যার মেহনতি এবং যার আন্তরিকতা আলহামদুলিল্লাহ এগিয়ে এসেছেন বাইতুল কোরআন ইন্টারন্যাশনাল হিপস মাদ্রাসার সম্মানিত পরিচালক জনাব মৌলানা সাদাত হুসেন আকরম আহ্লাহ ও বারাকাল্লাফি ওস্তাদ আপনার কাছে আমরা আপনি একটু অনুভূতি জানতে চাইবো যে আলহামদুলিল্লাহ যে আপনার হাতে গড়ে এই যে হাফেজ হয়েছে আর অনেক ছাত্র আলহামদুলিল্লাহ হাফেজ হয়েছে এবং আপনার অনেক সুনাম আলহামদুলিল্লাহ নোয়াখালীতে রয়েছে বা চৌমুহিতে রয়েছে দীর্ঘদিন থেকে আপনি হেফ হাফেজ গড়ার কারিগরি হিসেবে আপনি দায়িত্ব পালন করছেন